সেরা এগারোর আর সেরা এগারোর শুরুতেই নজর রাখবো আগামী ছ মাস অ্যাসিড টেস্ট। বুথ লেভেল অফিসারদের ছায়া সঙ্গী হিসেবে থেকে নজর রাখতে হবে বুথ লেভেল এজেন্টদের। নিশ্চিত করতে হবে কোনো প্রকৃত ভোটারের নাম যেন বাদ না যায়। এসআইআর ইস্যুতে দলের নেতারও জনপ্রতিনিধিদের নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। তার আগে গত আটাশে অক্টোবর এসআইআর চালু করেছে নির্বাচন কমিশন। এ নিয়ে রণকৌশল তৈরি করতে শুক্রবার তৃণমূলের সব স্তরের জনপ্রতিনিধি, সাংগঠনিক নেতাদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করলেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, বিএলওদের ছায়াসঙ্গী হয়ে কাজ করতে হবে দলের বুথ লেভেল এজেন্টদের। কমিশন ঠিকমতো কাজ করছে কিনা সেদিকে নজর রাখতে হবে। ভোটার লিস্ট থেকে কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়। একশো শতাংশ ফর্ম ফিল আপ করে কমিশনে জমা দিতে হবে। আগামী ছ মাস অ্যাসিড টেস্ট। এদিনের বৈঠকেও বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুর চড়ান অভিষেক। তার দাবি, বিজেপির অঙ্গুলি হেলনে এসআইআর করেছে নির্বাচন কমিশন। এসআইআর হলো চুপি চুপি ভোটের কারচুপি। তৃণমূল কংগ্রেস আইনের দিকটা দেখবে, পাশাপাশি রাস্তায় নেমে আন্দোলন হবে। চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। এদিন ভার্চুয়াল বৈঠকে অভিষেক বলেন, চৌঠা নভেম্বর থেকে রাজ্য জুড়ে ছ হাজার দুশো ক্যাম্প খুলবে তৃণমূল। ভোটারদের সহযোগিতা করতে এই ক্যাম্প। একজন বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়, বিরোধী দলের ভোটার হলেও যেন নাম বাদ না যায়। একত্রিশে জানুয়ারি পর্যন্ত ক্যাম্প চলবে। এই ক্যাম্পে তৃণমূলের সাংসদ ও বিধায়করা সাহায্য করবেন। সাংসদ ও বিধায়কদের ওয়ার রুম তৈরি করতে হবে। মোট দুশো চুরানব্বইটি ওয়ার রুম হবে। বিধায়কদের রোজ ওয়ার রুমে যেতে হবে। সংসদের অধিবেশন শুরু না হওয়া পর্যন্ত সাংসদরা সপ্তাহে চার দিন ওয়ার রুমে বসবেন। জনসংযোগে জোর দেবে। সমস্যা হলে দিদির দূত অ্যাপে জানাতে হবে। সেখানে সমস্যা হলে ফোন করতে হবে eight one four two six eight one four two six নম্বরে। ক্যাম্প নিয়ে প্রচার করতে গ্রামে গ্রামে মাইকিং করার নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আর এবার নজর রাখবো বিজেপির এসআইআর প্রস্তুতি বৈঠক। দফায় দফায় বৈঠকে বঙ্গ বিজেপি বিএলএ টু নিয়োগ নিয়ে জেলা ভিত্তিক রিপোর্ট এবং সকালে এক বৈঠক হয়েছে, তারপর আরো এক বৈঠক হয়েছে, তিন দফায় বৈঠক, তারপর তৃতীয় বৈঠক, সেই তৃতীয় বৈঠক শুরু হয়, তারপর কি সেই বৈঠক শেষ হয়েছে? আটটা কুড়ি নাগাদ সেই বৈঠক শুরু হয়েছিল। এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে? সুস্মিতা রয়েছে আমার সঙ্গে। সুস্মিতা, আটটা কুড়ি থেকেই বৈঠক শুরু হয়েছে, এখনো কি বৈঠক চলছে না শেষ হয়েছে?
দেখো, তিরিশ মিনিট আগে বৈঠক শেষ হয়েছে এবং রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব তারা প্রত্যেকেও বেরিয়ে গিয়েছেন ইতিমধ্যে সল্টলেক জংশন থেকে। তবে বৈঠকের মূল উপজীব্য বিষয় এসআইআর এর প্রস্তুতি এবং সিএ ক্যাম্প যেটা করতে বলা হয়েছিল, সেক্ষেত্রে সিএ ক্যাম্প থেকে কতদূর এগোলো, দুটো বিষয়ে রিপোর্ট জমা পড়েছে। সেই রিপোর্ট খতিয়ে দেখছে এবং সেই রিপোর্ট অবশ্যই কেন্দ্রীয় শীর্ষ নেতৃত্বের কাছেও পৌঁছবে, এমনটা বিজেপির সূত্রে খবর। তবে উল্লেখযোগ্য দুটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। প্রথমত হচ্ছে বন্দে মাতরম দিবস রয়েছে আগামী সাতই নভেম্বর। সেই বন্দে মাতরম দিবসকে কেন্দ্র করে বঙ্গ বিজেপি বাঙালি বাঙালি ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, বঙ্কিমচন্দ্র থেকে রবি ঠাকুর প্রত্যেকের যে ইতিহাস, সেই ইতিহাসকে সামনে রেখে কর্মসূচি গ্রহণ করতে চলেছে এবং আগামীকাল বঙ্গের বিজেপির যুব মোর্চার তরফ থেকে সেই কর্মসূচি সহ একাধিক কর্মসূচির শুভ উদ্বোধন হবে।
আচ্ছা,
এছাড়াও বঙ্গ বিজেপির রাজ্য কমিটি, যে রাজ্য কমিটি নিয়ে একাধিক জল্পনা কল্পনা চলছে, ইতিমধ্যেই সেই রাজ্য কমিটিও চূড়ান্ত হয়ে গিয়েছে বলে বিজেপির সূত্রে খবর আজকের বৈঠক থেকে। সেই রাজ্য কমিটি নভেম্বরের প্রথম সপ্তাহতেই প্রকাশ্যে আনা হতে পারে বলেও সূত্র মারফত জানা যাচ্ছে। সুতরাং এসআইআর, সিএ নিয়ে তারা যেমন ঝাঁপিয়ে পড়বে, ঠিক তেমনই বাঙালি অস্মিতা, বাংলা সংস্কৃতিকেও যে বিজেপি কোনোভাবেই ছাড়তে নারাজ, গুজরাটি দল নয় বরং তারা বাঙালির দল, বাংলার দল, সেটি প্রমাণ করতে যে একেবারেই তারা উঠে পড়ে লেগেছে এবং আগামী বিধানসভা নির্বাচনে সেই ইস্যুকেও তারা অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহার করবে, সে বিষয়টি আজকের বৈঠক থেকে এক প্রকার স্পষ্ট।
বেশ। আগরপাড়া ইলামবাজারের পর এবার ব্যারাকপুর, আবারও এনআরসি আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। পরিবারের দাবি, এনআরসির ভয় গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেছেন কাকলি সরকার। আর এ নিয়ে আবারও শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর, এখানকার বাসিন্দা কাকলি সরকার। পরিবারের দাবি, এনআরসি আতঙ্কে বৃহস্পতিবার রাতে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেন কাকলি।
ও ভয়ই পাইতো, ও মনে করছে কি খেদাই দিব এই দেশ থেকে।
কাগজপত্র ছিল না?
না না, আইসে তো অনেক আগে, এখন যদি এখান থেকে খেদাই দেয় তো আমরা কই যাবো? এই জন্য ওই বউটা খুব কাতর ছিল, অনেক ভীতু ছিল।
ব্যারাকপুরের কেজি স্কুল রোডের বাসিন্দা কাকলি সরকার, স্বামী সবুজ, তাদের দুই সন্তান। কাকলির জন্ম বাংলাদেশে, বছর পনেরো আগে বিয়ে করে ব্যারাকপুরে চলে আসেন। পরিবারের দাবি, এদেশে তার কোনো সরকারি নথি নেই, ভোটার কার্ড, আধার কার্ড নেই, পাসপোর্ট নেই। পরিবারের দাবি, এই কারণেই বাবার মৃত্যুর পরে বাংলাদেশে যেতে পারেননি কাকলি। এদিকে আঠাশে অক্টোবর থেকে পশ্চিমবঙ্গে চালু হয়েছে এসআইআর। নিয়ম অনুযায়ী দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকলে কোনো নথি দিতে হবে না। সেই সময় ভোট দেওয়ার বয়স না হলে মা অথবা বাবা কারো নাম লিস্টে থাকলেই হবে। কিন্তু পরিবারের দাবি, কাকলির কোনো সরকারি নথিই নেই, তাহলে ভোটার তালিকায় নাম উঠবে কিভাবে? এরপর এনআরসি চালু হলে কি হবে? ফের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে না তো?
অভিযোগ, এই আতঙ্কেই গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেছেন কাকলি।
ও ভয়ই পাইতো, ও মনে করছে কি খেদাই দিব এই দেশ থেকে। এই এমনি কোনো ঝগড়া নাই, এমনি খুব ভালো ছিল।
মানে বাংলাদেশে বাপের বাড়ি, কি কাগজপত্র ছিল না?
হ্যাঁ, না না, আইসে তো অনেক আগে, ধরেন পনেরো বিশ হইব।
কত বছর আগে এসছে?
যদি এখান থেকে খেদাই দিতে আমরা কই যাবো? এই জন্য ওই বউটা খুব কাতর ছিল, অনেক ভীতু ছিল।
শিকড় ধরে টান দিয়ে অন্য দেশে পাঠিয়ে দেওয়ার যে বাতাবরণ কেন্দ্রের শাসক দল তৈরি করছে, তাতে আতঙ্কিত হয়ে আত্মঘাতী হওয়ার প্রবণতা, একজনও বৈধ ভোটার যাতে বাদ যেতে না পারে সেই লক্ষ্যে তৃণমূল কংগ্রেস সর্বতোভাবে সঙ্গে থাকবে। বিজেপি এই আতঙ্কটা তৈরি করেছে, কিন্তু আপনারা তাতে নিজেদের ক্ষতি করবেন না।
পুলিশের ভূমিকাও মনে হচ্ছে আগামী দিনে তদন্তে আসার প্রয়োজন আছে এবং পুলিশ মনে হচ্ছে একটা পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। কারো যদি এসআইআর নিয়ে কোনো সমস্যা থাকে তিনি সুপ্রিম কোর্টে যেতে পারেন। ভারতবর্ষের বারোটি জায়গায় এসআইআর হচ্ছে, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মেলে। অন্য জায়গায় এনআরসির আতঙ্ক নেই কেন? কেন বাংলাতে হচ্ছে?
News eighteen Bangla.
আত্মহত্যা নিয়ে কটাক্ষ শুভেন্দুর। এসআইআর আতঙ্কে পরপর আত্মহত্যার খবর, কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বাঁকুড়ায় চিতাবাঘের মৃত্যুর প্রসঙ্গ টেনে খোঁচা, মৃত্যু নিয়ে মস্করা শুভেন্দুর কটাক্ষ অরূপ চক্রবর্তী।
আচ্ছা, সবগুলোতে ফেল করছে। বাজার মাতালো কদিন ধরে। আজকে তো বিষ্ণুপুরের বাঁকাদহে চিতাবাঘ পাওয়া গেছে, মারা গেছে, তার পাশে লেখা আছে এসআইআর এর জন্য মারা গেছে। পানিহাটির মতো ভাইপো নিশ্চয় ওখানে যাবে, সৎকারের ব্যবস্থা করবে।
এত মানুষের মৃত্যুর পর এ রাজ্যের লিডার অফ অপোজিশন এতটাই অসভ্য, বর্বর এবং অপরিণামদর্শী রাজনীতিবিদ, তিনি একটি চিতাবাঘের মৃত্যুর পরে তাকে বলছেন যে তার পাশেও লিখে রাখুক এসআইআর। মানুষের মৃত্যু নিয়ে মস্করা করছেন। আজকে যদি আপনার পরিবার পরিজনের সাথে এই রকমের ঘটনা ঘটতো, এই মস্করাটা করতে পারতেন? প্রতিটি মৃত্যু আমরা মনে করি আমাদের স্বজন হারাচ্ছে, এবং এই স্বজন হারানোর জন্য দায়ী এই অসভ্য বর্বর বিজেপি এবং নির্বাচন কমিশনের এই যৌথ ষড়যন্ত্র, বাঙালিকে বেনাগরিক করার ষড়যন্ত্র, সেটা নিয়ে মস্করা করছেন। চিতাবাঘের মৃত্যুর পর এসআইআর লিখে রাখো, মানুষের চামড়া থাকলে বিজেপি করা যায় না, শুভেন্দু অধিকারী প্রমাণ করলেন।